হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো পুরীতে আজকে 4th day, চলো ঘোরাফেরা করতে করতে তোমার সাথে কথা বলা যাক। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি সাইট সিন করতে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। তো ফাইনালি আমরা গাড়িতে চলে এসেছি সবাই। আর যেহেতু আমাদের গাড়িটা আগের থেকেই বুক করা ছিল সেই জন্য কোনো প্রবলেম হয়নি। তোমরাও চাইলে আগের থেকে গাড়িটা বুক করে রাখবে, তাহলে তোমরা খুব মানে রিল্যাক্সে ঘুরতে পারবে। আর আমাদের যেহেতু প্রচুর গরম ছিল সেই জন্য এসি গাড়ি বুক করা হয়েছিল। আর এখানে আমাকে দেখতেই পাচ্ছ আমি একটা কানের অলরেডি খুলে বসে রয়েছি, কারণ আমার কানে প্রচুর ব্যথা করছিল। আর অলরেডি আমার ফেসটা দেখে বুঝতেই পারছো যে কতটা ট্যান হয়ে গেছে। আর তারপর আমি ভাবলাম যে তোমার সাথে একটু আশেপাশের ভিউটা শেয়ার করা যাক। আর আশেপাশেটা এত সুন্দর লাগছিল, মানে দুপাশে গাছপালা, মাঝখান থেকে আকাশ, আর এত নিট অ্যান্ড ক্লিন রাস্তা, মানে দারুণ লাগছিল, দারুণ লাগছিল। মানে পুরো একটা নেচারের এত সুন্দর একটা ভাইবস আসছিলো, সেটা বলে বোঝানো যাবে না। আর রাস্তাঘাট খুব খুব খুবই পরিষ্কার। যেতে যেতেই সাডেনলি দেখলাম যে একটা সামনেই সি বিচ রয়েছে। এখানে সেরকম খুব একটা ভিড় না, তো সি বিচটা খুবই সুন্দর লাগছিল। তো ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করে নিই। আর এখানে নাকি সে স্টেও করা যেতে পারে, মানে স্টে করা যায়। তো জানি না ঠিক সি বিচটার নাম আমার মনে নেই, আমি ভুলে গিয়েছি, বলতে পারলাম না, সরি। আর তারপর আরেকটাও দেখলাম সি বিচ, এখানে তোমরা অনেক রকম রাইড করতে পারবে। এখানে প্যারাগ্লাইডিং হয়, তারপর ওই প্যারাশুটে করে ওই সব মানে সমস্ত রাইডগুলো হয়, বোটিং হয়। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড তারা এইখানটা এসে সমস্ত রাইড করতে পারো, বাট এখানে স্নান করা যায় না। আর দেখতে দেখতে ফাইনালি আমরা চলে এসেছি নন্দনকাননে। মানে 10 বছর আগে যখন এসেছিলাম তখন এরকম ছিলই না, মানে এত সুন্দর করে ফেলেছে ভেতরটা, সেটা বলে বোঝানো যাবে না। যারা চোখে দেখেছে তারাই একমাত্র জানে যে দিনে দিনে জিনিসগুলো আরও বেশি সুন্দর হচ্ছে, বেশি অ্যাট্রাকটিভ হচ্ছে। আর এখানে দেখো ছাতাও ভাড়া পাওয়া যাচ্ছিলো, সেলফি স্টিক ভাড়া পাওয়া যাচ্ছিলো। প্রথমে ভাবলাম দূর ছাতা নিয়ে কি হবে, কিন্তু যখন ভেতরে আস্তে আস্তে প্রবেশ করলাম ভাবলাম যে কি গরম, ছাতাটা নিলেই ভালো হতো। আর এখান থেকে দেখতে পেলে এটা হচ্ছে সোজা টিকিট কাউন্টার। তো টিকিটের দাম হচ্ছে 30 টাকা করে, 30 কি 40 এরকম, ভুলে গেছি সব। তো যাই হোক না কেন, আর এখানে আমরা সব বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘোরাফেরা করবো। আর এই যে আমি দেখেছো ট্যান হয়ে গেছে, তবুও কি আছে, দেখতে ভালোই লাগছে তাই না? ভালো লাগছে কি খারাপ লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো চলো ওইদিকে নিয়ে যাই, তোমাদেরকে একটা জিনিস দেখাবো যে আমি একা একা ফটো তুলতে ভালোবাসি না, আরও লোকজন আছে ফটো তুলতে ভালোবাসে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমার মেয়ে আর মা, আমার মেয়ে মাকে মানে আমার মা মেয়েকে পোজ বলে দিচ্ছে, আর আমার মা হচ্ছে ফটোগ্রাফার। তো ওদিকে ফটো ফটো সব তোলা হয়ে গেছে। আর এত রোদ্দুর ছিল, ভাবছিলাম ছাতাটা ভাড়া নিলেই ভালো হতো, 50 টাকারই তো ব্যাপার ছিল। কিন্তু ওই যে বলে না চোর পালালে বুদ্ধি বাড়ে, সেরকমই হচ্ছে অবস্থা। আর এই যে টিকিট কেটে এখন আমরা চলে এসেছি ভেতরে, কোণারক মন্দিরের ভেতরে। ভেতরে মন্দিরটা সেমই রয়েছে, সেটা আরও সুন্দর করার চেষ্টা করেছে, মানে যেরকম স্ট্রাকচারটা ছিল সেরকমটাই আছে, খুব কিছু ডিফারেন্স হয়নি।
তারপর তো আমি দেখি অবাক যে এতগুলো সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে, কিন্তু ওই যে আমি সিঁড়িতে উঠবো না, আমি শর্টকাট খুঁজবো, তাই আমি নিচ থেকে চলে গেলাম। হ্যাঁ, যারা সিঁড়িতে উঠতে চাও না তাদের জন্য নিচে ব্যবস্থা করা আছে, নিচে নর্মালি তোমরা হেঁটে যেতে পারবে। আর এখানে গাইডেরও ব্যবস্থা আছে, যেহেতু আমাদের ঘোড়া ছিল আগে সেই জন্য আমরা কোনো গাইড নিইনি, তোমরা আসলে গাইড নিয়ে ঘুরতে যেতে পারো। আর বয়স্ক মানুষদের জন্য হুইল চেয়ারও পাওয়া যায়, যারা মানে একটু বয়স হয়ে গেছে তাদেরকে হুইল চেয়ারে করে ঘোরানোর ব্যবস্থা আছে। তো আমরা দেখো এখানে সবাই ঘুরে ঘুরে দেখছিলাম, আরে এত সুন্দর হাতের কাজ করে কারুকার্য করে বানানো না, তোমার দেখতে দেখতেই কখন মানে 1 ঘন্টা 2 ঘন্টা কেটে যাবে তোমরা বুঝতেই পারবে না। আর এত রোদ্দুর ছিল, এত গরম ছিল, যার ফলে আমরা বেশি সময় ওখানে থাকতে পারিনি। ইভেন আমার মেয়েটাকে নিয়েও আমি বেশি সময় থাকতে পারিনি, কারণ মেয়ের আগের দিনই তোমাদের বলেছিলাম যে একটু শরীরটা খারাপ হয়েছিল, সেই জন্য ওখানে আর বেশি সময় আমরা থাকতে পারলাম না, ওই 1-1.5 ঘন্টার মতনই ছিলাম। মানে জাস্ট দেখো এত সুন্দর করে কারুকার্য করা, এত সুন্দর করে জিনিসগুলো বানিয়েছে। তো ফাইনালি আমরা চলে এসেছি এটা শিব মন্দিরে, এটা খুব সম্ভবত ধবলগিরি। তো এখানে আমরা চলে এসেছি, এখানে এসে আমরা একটু ঠাকুর পুজো দিলাম, আর এখানে আর ওই ঠাকুরকে পুজো দিয়ে আমরা একটু চারিপাশটা ঘুরে দেখছিলাম। তো দেখতে দেখতেই ফাইনালি মনে পড়লো কি যে ওই পাশটা দিয়ে গেলে আর একটা বুদ্ধদেবের মন্দির আছে, তো ওইটা না দু সাইড দিয়ে ওঠা যায়। তো আমরা যেহেতু পেছন সাইড দিয়ে উঠেছি আমরা বুঝতেই পারছিলাম না যে মন্দিরটা হয়তো চেঞ্জ করে দিয়েছে, কিন্তু না ফাইনালি দেখলাম যে দু সাইড দিয়ে এখন গেট করে দিয়েছে, যেহেতু দু সাইড দিয়ে উঠতে পারো। তো কি সুন্দর না দেখো, সাদা জিনিস তবুও কত সুন্দরভাবে এরা মেনটেন করে রেখেছে, আর এত সুন্দর লাগছিল সেটা বলে বোঝানো যাবে না। কিন্তু ওই যে রোদ্দুরের জন্য আমি খুব ভাজা পোড়া হয়ে যাচ্ছিলাম, সেটা বলার বাইরে। আর এখান থেকে ভিউটা দেখো, জাস্ট ওয়াও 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 লাগছে, তাই না? মানে আকাশটা এত সুন্দর লাগছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, কিন্তু যেটা আমাদের তাতেও আমাদের গরম লাগছিল, সেটা আর কি করা যাবে। আর আমাদের পুরী ট্যুরটা খুব ভালো হয়েছে। হোপফুলি নেক্সট টাইম আবার যখন কোথাও ঘুরতে যাবো তোমাদের সাথে পুরো এরকম ভ্লগগুলো আমি শেয়ার করব। তো ভ্লগগুলো দেখার জন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখো এখানেও কত সুন্দর হাতের কাজ দিয়ে করা, তাই না? মানে যারা বানিয়েছে তাদেরকে একটা করে স্যালিউট করা উচিত যে এত সুন্দর কাজগুলো বানিয়েছে। আর এখানে আমরা অনেক ফটো তুলেছি, অনেক রিলস বানিয়েছি, সেগুলো দেখতে হলে কি করতে হবে, ইনস্টাগ্রাম বা ফেসবুকে আমাকে ফলো করে নিতে হবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। অ্যান্ড ফাইনালি আমরা চলে এসেছি রেস্টুরেন্টে খেতে।
খেতে এসেছি এখন। বলো,
খেতে এনেছি।
তুমি কি খাবে বুবু?
আমি মাংস
মাংস খাবে,
খাবো,
তারপরে আমরা ঘুরতে যাব।
আমি ঘুরতে যাব।
মাংস খেতে খেতে দেখা করছি। বলো।
করছি।
আর এই যে আমাদের খাবার দাবার সব চলে এসছে, তো চলো আমরা এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তারপর সবাই খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার গাড়ি করে চলে এসেছিলাম নন্দনকাননে। নন্দনকানন ঢুকেছি প্রায় 4টের দিকে, কিন্তু এখানে এসে বুঝলাম যে আরও একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো, কারণ 6টার সময় তো বন্ধই করে দেবে, 2 ঘন্টায় আর কত কিছুই বা দেখতে পাবো, তাই না?
এখন টিকিট কাটতে যাচ্ছি আমরা।
আমি টিকিট কাটতে কাটতে কাটছি।
টিকিট কাটতে যাচ্ছ?
আমি টিকিট কাটতে যাচ্ছি না।
তাহলে কুমির দেখতে যাচ্ছ?
এবার বলে রাখি, নন্দনকাননের টিকিট তোমরা বাচ্চাদের জন্য কাটতে হবে 10 টাকা করে, আর বড়দের হচ্ছে 40 টাকা করে। আর নন্দনকাননের ভেতরে পুরো ঘুরে দেখার জন্যে এরকম গাড়ি ভাড়া পাওয়া যায়, এই যে এরকম টাইপের গাড়ি। তো এটা হচ্ছে 16 সিটের গাড়ি, এটার ভাড়া পড়েছিল 1500 টাকা। তো আমাদের যেহেতু 16-17 জন ছিল, আমাদের একটা গাড়িতেই পুরো হয়ে গেছে। আর নন্দনকানন সকাল 10টায় খোলে আর সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে। খুব সম্ভবত রোববার মনে হয় বন্ধ থাকে, সেটা আমি ঠিক জানি না, রোববার হয়তো বন্ধ থাকে। তো তারপরে আমরা গাড়ি করে সবাই ঘুরতে বেরিয়ে পড়েছি, মানে বাঘ ভাল্লুক এসব দেখতে বেরিয়ে পড়েছি। তো খুবই আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে। খালি একটু মন খারাপ লাগছিলো কি যে আর একটু জলদি আসলে ভালো হতো, কিন্তু ওই যেটুকুনি হয়েছে সেটাতেই আমরা মানে সন্তুষ্ট বলতে পারো। আর এই যে সামনে হচ্ছে ডাইনোসর।
ওই যে ডাইনোসর দেখেছো?
আর তারপর আমরা একে একে সব পশু পাখি দেখলাম, আর বাঘ ভাল্লুক সবই দেখেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর এখানে আমরা ঢুকেছিলাম সাপ দেখতে, তো যেহেতু এত ভিড় ছিল সমস্তটা আমি ঘুরে তোমাদের দেখাতে পারিনি। তো এই দেখো এখানে আমরা কচ্ছপ দেখেছিলাম। আমি না একটা হাসির ঘটনা বলি, আজ থেকে যখন 10 বছর আগে আগে এসেছিলাম, আমি তখন বুঝতে পারিনি যে নন্দনকানন মানে এরকম একটা চিড়িয়াখানা। তো আমি আমার বরকে জিজ্ঞেস করছিলাম কি আচ্ছা এই জীবজন্তুগুলো কি আসল না নকল? তো এই কথাটা আমার এখনও মনে আছে। আর পাশ থেকে একটা লোক বলছিল আপনাকে খাঁচার ভেতর ছেড়ে দিই তাহলে আপনি বুঝতে পারবেন যে আসল না নকল। তো এরকম ছোটো ছোটো ইনসিডেন্ট আমাদের সাথে ঘটতেই থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওই যে দূরে একটা সাদা রঙের বাঘ, যাকে মানে আমার ক্যামেরায় ক্যাপচার করা খুবই ডিফিকাল্ট হয়ে গেছিলো, কারণ আমার আইফোনটা একদমই চার্জ ছিল না, যেটুকুনি চার্জ ছিল সেটাকে বাঁচিয়ে রেখেছিলাম। তো ওই জন্যে আমার এই ফোনটাতে একটু ক্যাপচার করাটা একটু ডিফিকাল্ট হয়ে গেছিলো। তো যতটা চেষ্টা করেছি তোমাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি, হোপফুলি তোমাদের ব্লগটা ভালো লাগছে।
তারপরে এই যে দেখো না, আমার মেয়েকে ওর পাপা বাঘ দেখাচ্ছিল কোলে করে নিয়ে, মানে সেই ছোটোবেলার মাম্মাম লাগছে না এখন। দেখতে দেখতে দিনগুলো পেরিয়ে যায়, আমার মেয়েটাও কবে যে এত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। দেখো আমরা তো সবসময় মজা করি, তাই না? বড়দের তো সবসময় মজা আনন্দ সব কিছু লেগেই থাকে। বাচ্চাগুলো যে এই নন্দনকাননে এসে এত আনন্দ পেয়েছে, এত মজা করেছে, এটাই আমাদের কাছে অনেক। মানে পুরী ঘোরাটা আমাদের কাছে সার্থক যে ওরা এত আনন্দ করেছে, এত মজা পেয়েছে। তো ওই যে দেখো দূরে একজন বাঘ মহারাজ বসে আছে, যাকে আমরা দূর থেকে দেখছিলাম। জানি না কতটা কি বুঝতে পারছো, বাট তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছিলাম। তারপরে এখানেও আমরা বাঘ দেখেছি, যে বাঘটাকে তোমরা ওই যে দূরে দেখতে পাচ্ছ, তো ওই বাঘটাকেও তোমাদের সাথে আমি দেখালাম। আর এখানে আমরা দেখেছি মাংকি দেখেছি, ময়ূর দেখেছি, এলিফ্যান্ট দেখেছি, আর লায়ন তো দেখেইছি। আর এই যে এখন আমরা ঘুরতে ঘুরতে তারপর তারাও লাস্টে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, যার জন্য আমি আইফোনের চার্জটা বাঁচিয়ে রেখেছিলাম, সেটা হয়তো সার্থক। তো তারপর আমরা চলে এসেছি, এখানে ময়ূর আর হাতি আছে। এখানে আমরা ময়ূর আর হাতি একসাথে দেখব। কী জন্য রেখেছে একসাথে আমরা বুঝলাম না। এই যে সবাই মিলে যাচ্ছে দেখেছো, মানে লোকে এখন বেরোচ্ছে আর আমরা এখন হাতি দেখতে যাচ্ছি। আর আমার মেয়ে সেই সকাল থেকে তো একদম ফুল চার্জ দিয়ে বেরিয়েছে বাড়ির থেকে, মানে হোটেল থেকে ফুল চার্জ। ওই যে দেখো ময়ূর আর হাতি সব একসাথে, কি সুন্দর লাগছে তাই না? আর পশু পাখি দেখলে একটু মনটা ভালো লাগে, ভয় ভয়ও লাগে। তো যাই হোক না কেন, তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা দেখে কিন্তু কমেন্টস করে জানাতে আমাকে একদম ভুলবে না যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো। যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো ফাইনালি আর একটা বাঘকে আমরা দেখতে পেলাম, মানে প্রচুর বাঘ দেখেছি, সব কিছুর থেকে বেশি আমরা বাঘ দেখেছি। আর ওই যে বলছিলাম না যে আইফোনের কিছুটা চার্জ আমি বাঁচিয়ে রেখেছিলাম, হয়তো এনার জন্যই আমি বাঁচিয়ে রেখেছিলাম। জাস্ট এনার একবার সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এত কাছ থেকে ফার্স্ট টাইম আমি বাঘের সাউন্ড শুনেছি, যেটা শোনার পর রীতিমতো আমার গায়ে কাটা দিচ্ছিল। আর এনার নাম ছিল বাহুবলী, বাহুবলী নামটা রাখা সার্থক। সো আজকের মোটামুটি ঘোরাঘুরি শেষ হয়ে গেল, আর এখন ফিরবো হোটেলে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।